এটাই আমার শেষ বিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দাম্পত্য জীবনে সুখী হতে পারি। একে একে 4টা বিয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা, তাই তো আপনি বীর পুরুষ। ইসলামিক নিয়মে চারটা বিয়ে করা হালাল বা বৈধ বা ফরজ এরকম একটা কিছু। তাহলে 4 নাম্বার কাজ শেষ করে লাইছেন।
জি জি জি।
আপনি একে একে চারটা বিয়ে কেন করলেন?
আসলে বিয়ে তো একটা পুরুষ একটা করতে পারে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনি কেন করলেন?
আসল কথা বলো।
আমি করলাম, আমি বলো।
আমি বলি উনি কেন বিয়ে করছে। উনি আমাকে সব বইলেই বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা বলেন তাইলে শুনি।
উনি হচ্ছে আপনার সিএনজি চালায়, সিএনজি চালায়।
আচ্ছা,
তো মনে করেন যে মেয়ে এবং ছেলে দুই উভয় দুই প্যাসেঞ্জারই উঠে, কথা বুঝেন। মনে করেন সিএনজি চালাইতে চালাইতে মনে করেন যে এক শরীর সাথে হার ভাও হয়ে যায়, ঠিক আছে। ভাড়া মারতে মারতে শরীরে প্রতিদিন অফিসের সামনে নামাই দেওয়া হয়, আবার নিয়ে আসে। এমনি করে শরীরে ফটায় মটায় বিয়ে করছিল। ওই শরীর মনে করেন যে পরে বুঝার মানে শরীর লগে চাপা পিটাইছে, হার বাড়ি বিল্ডিং করা হ্যান করা, শরীর আয়া দেয় হার বাড়িতে কুত্তা সমানে যায় আর আহে, বুঝতে পারছেন? এই জন্য ওই শরীর গেছে গাতিয়া। আর একটারে বিয়ে করলো এরকম ভাবেই। আর এক বুড়া বেটিরে বিয়ে করছে, ওই পছন্দ না, বাড়িতে নিয়ে মানে ফোনে কথা প্রেম করে বিয়ে করছে, বাড়িতে নিয়ে দেয় এই সমস্যা, পরে ওই খেদাই দিছে। এই যে শেষ পর্যন্ত আমি আইছি।
শেষ পর্যন্ত আপনি আইছেন, মানে আপনি জানছেন যে সে একটা বিয়ে করছে।
হ্যাঁ, উনি আমাকে সত্য কথা বলছে।
এখন এই যে ঘটনাগুলো আপনি শুনছেন এগুলাই সত্যি নাকি তার নিজের কোনো সমস্যা আছে?
এখন আমি সেটা তো মানে বলতে পারবো না, কারণ আমাকে আজকে নিয়ে আসছে বাড়িতে।
আপনার তাহলে মোরগ এখন উন্মোচন হয় নাই?
না না না, আমি বুঝতে পারবো যে ওনার আসলে ওনার সমস্যা নাকি ওই মেয়েদের সমস্যা, এটা তো আমি বুঝতে পারতেছি না। বাট আমি কালকে সকালে আপনাকে এই খবরটা দিতে পারবো যে ওনারই সমস্যা না হচ্ছে মেয়েদের সমস্যা।
ও তাহলে তো বিশাল সমস্যায় পড়ে গেলেন। তাহলে ভাই আপনার ইঞ্জিন পাতি সব ঠিক আছে তো?
100-এ 100 ভাইয়া,
মানে
শোনেন একটা কথা বলি,
100-এ 100।
হ্যাঁ।
একটা চোর কখনো বলে না যে আমি চুরি করছি। এখন যদি ওনার ইঞ্জিন যদি ঢিলও থাকে, লাট বল্টু ধরেন খুলে গেছে গা, তারপরও তো উনি অস্বীকার করবে না, কারণ আমি তো নতুন বউ, আমি যদি এখন থেকে চলে যাই ওনার এসব কথা শুনা।
আচ্ছা আপনি হ্যাঁ 4 নাম্বার বউ, হ্যাঁ আপনার কয় নাম্বার জামাই?
হে আমার মনে করেন 2 নাম্বার জামাই।
2 নাম্বার।
হ্যাঁ,
তাহলে তো নাম্বারের লগে সংখ্যাটাও মিলা গেছে গা।
2 নাম্বার বলতে আমার আগে বিয়ে হয়েছিল, আমার ওই জামাই মনে করেন যে অন্য মেয়ের প্রতি লোভ লালসা ছিল, এই জন্য মনে করেন যে আর এক মেয়েরে বিয়ে করছে, দেখ আমি হার থিয়া অন্যকে প্রেম করছি।
ও
এটা থাকবে, এটা থাকবে ইনশাল্লাহ, এটা থাকবে।
মানে কি
শোনেন আমি বলি,
এটা নিয়ে সংসার করবো।
দেখা থাকবো?
ইঞ্জিন যদি ঢিলও থাকে সমস্যা নেই। আমগর এলাকায় নজরুল নামের একটা লোক আছে, উনি হালুয়া বিক্রি করে, ওই দরকার পড়ে ওই হালুয়া খাওয়াইয়া আমি ওনার ইঞ্জিন ঠিক করবো।
আরে না পাগলি, কিছুই খাওয়া লাগবে না।
তুমি আমার কাছে শরম করো না, সমস্যা
ও
না না, শরমের কিচ্ছু নেই।
নাই। আমি শুনছি
সমস্যা হইলে আগে ভাগে কয়ে দেন, হালুয়া খাওয়াই রাত্রে লাগলে ঘরে ঢুকবো।
নজরুল হালুয়া বেচে, ইসব বেচে, দরকার পর আগে দুজনের হালুয়া খামো, তারপরে ইঞ্জিন আমি ঠিক করে ছাড়বো।
তুমি তুমি আসছো, তুমি তো আজকে আসছো, আজকে আমরা বাসর করি, তারপরে তুমি বোঝো।
আমি যাওয়ার মতো মেয়ে না। না তোমাকে এখন বলে রাখলাম কি কারণে, বাসর ঘরে যা যদি আবার বলো যে তোমার লাট একটা খুলে গেছে আর একটা ঢিল হয়েছে, তাহলে
আরে না রে বাবা, এ ধরনের কোনো রকম কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো।
না না না,
সমস্যা থাকলেও তুমি চিন্তা করো না, তোমারে থিয়ে যাবো আমি। অগর ওই যে হালুয়া নিয়ে আইসা দরকার পড়ে তোমারে খাওয়ামু, তারপর যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে হালুয়া খাওয়ান যা খাওয়ান আগে উদ্বোধন করে রাখেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।